যে সমস্ত বাড়িতে বাড়ির ফ্যামিলি মেম্বাররা অনুভব করছেন যে বাড়িতে কোনো ভৌতিক বাধা কাজ করছে বা কোনো ভৌতিক কোনো প্রবলেম তৈরি হয়েছে বা যার কারণে আপনার বাড়ির কিছু সমস্যা নিজেরা ফিল করছে, এরকম পরিস্থিতি যদি মনে হয় তাহলে আপনাদের জন্য আজকে এই বিশেষ উপাচার। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। যে উপাচারটি হলো, যে সমস্ত বাড়িতে বাড়ির ফ্যামিলি মেম্বাররা অনুভব করছেন যে বাড়িতে কোনো ভৌতিক বাধা কাজ করছে বা কোনো ভৌতিক কোনো প্রবলেম তৈরি হয়েছে বা যার কারণে আপনার বাড়ির কিছু সমস্যা নিজেরা ফিল করছেন, এরকম পরিস্থিতি যদি মনে হয় তাহলে আপনাদের জন্য আজকে এই বিশেষ উপাচারটি। কি করতে হবে সেটি মনোযোগ দিয়ে শুনুন। বাড়ির যে গার্জেন, বাড়ির যে কর্তা বা বাড়ির যে মেন মাথা, তিনি সকালবেলা ঘুম থেকে ওঠার পর স্নান করে গীতার এগারো নম্বর অধ্যায় একবার শুধু শ্লোকগুলো পাঠ করবেন। এগারো নম্বর অধ্যায়ের যে শ্লোকগুলো আছে সেই শ্লোকগুলো পাঠ করবেন। তার সঙ্গে এগারো নম্বর অধ্যায়ের ছত্রিশ নম্বর শ্লোকটি সাদা কাগজের মধ্যে লাল কালি দিয়ে লিখে লেমিনেশন করে আপনার বাড়ির যেই দরজা দিয়ে বাড়ির সকলে প্রবেশ করে ঠিক সেই প্রবেশদ্বারের প্রবেশদ্বারের ভেতরের দিকে উপরের অংশে সেটিকে লেমিনেশন করে সুন্দর করে আটকে দেবেন। দেখবেন দশ থেকে পনেরো দিনের মধ্যে বুঝতে পারবেন যে আপনার বাড়িতে যে ভৌতিক বাধা অনুভব করছিলেন আপনারা, সেই ফিলিংসটা আপনারা বুঝতে পারবেন যে আর বাড়িতে নেই। তো এই তথ্যটা আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নয়, আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বেই করবেন। আর এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি যখন নতুন কোনো ভিডিও পোস্ট করব সেই ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে, হয়তোবা সেই ভিডিওর দ্বারা আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে অনুষ্ঠান আমি এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।